এ ভাইয়া, 50 টাকার অকটেন আর 50 টাকার ডিজেল দেন।
ধর্মী আপনি কি পাগল? ডিজেল অকটেন এক লগে করলে নষ্ট হয়ে যাবো না?
ধর্মিয়া নষ্ট হইলে আমার ডাউবো, আপনারা যা কইছি তাই করেন।
ঠিক আছে, মারা খেলে আপনি খাইবেন, কি আর করার, দিতাছি। ভাই এই নেন আপনার অকটেন।
অকটেন দিছেন ভালো কথা, ডিজেল দিবেন না? ডিজেল দেন।
দাঁড়ান লই আইতাছি। হালার পাগল দেখছি, ওর মতো পাগল দেখি নাই। অকটেন আর ডিজেল বলে কেউ এক লগে লয়, হালা বল দো। এই নেন, চালু চালু টাকা দেন।
ভাই টাকাটা বাকির খাতায় লেখা থন ভাই।
ধর মিয়া পাগল, বাকি খাইতে খাইতে আসলে চর্বি হয়ে গেছে। তেলের পাম্পে কেউ বাকি নেয়? দেন, বাকি হইব না।
ঠিক আছে, কি আর করার, টেহা যেহেতু নাই, তাইলে আপনার অকটেন আর ডিজেল রাইহা দেন, যাই গে।
ভাই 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 হুনেন ভাই, হুনেন ভাই, অকটেন আর ডিজেল তো ভাই এক লগে মিলাই লাইছি ভাই, এটা তো আর কারো কাছে বেচা পারুম না, আমি তো পুরাই লসে। আপনি এটা লইয়া যান, তাহলে টাকাটা পরেই দিয়ে।
It's not a big deal, সেই বুঝা বুঝলেন। ওকে ঠিক আছে, থাকেন তাহলে যাই। সাইড দেন।
হালার পালারে বলতো ভাবছিলাম, হালাই বলতো না, আমি বলতো। ভাই দিয়েন কলে।
ঠিক আছে, ঈদের পরে দেখা করিস। ভাইয়া কি অবস্থা?
হালাই আমারে প্রতিদিন বুধাই বানায়, আজকে হালারে লারা দেয় খাড়া করে দিমু।
এখন আমারে 50 টাকা তেল দেন।
ঠিক আছে দাঁড়ান দিতাছি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ পরে, আগে টাকা দেন।
আরে ভাই এত ব্যস্ত হয়েছেন কে? খারান দিবার লইছি। এই লন ভাই 100 টাকা, 50 টাকা ফেরত দেন।
দাঁড়ান দিবার লইছি। তুই তো আমার প্রতিদিন বুধাই বানাস, আজকে হালা তরে বুধাই বানাই দিন। ওয়েট, এই শূন্য একটা কাইটা দিলাম। ভাই এই লন আপনার 50 টাকা।
50 টাকা ওকে জায়গা ভাই, সোয়া খা।
হালার পোহালা দিছি না আজকে তোরে বলতো বানায় জাগা।
হালার পোহালা বুকা সারা শালার পোশালা, 10 টাকা দিয়া 500 টাকা লাভ। শালা ফাদারের son, face to face eye to eye দিছি না। আমার বন্ধু মদ খাইবো, গা খাইবো, যেমন চাই তাই করবো, মাঝি করবো, তুই কর কেন রে হালার বলা?
হ ঠিকই তো, ওই কেরারে ওর একেবারে face to face eye to eye ঘাড়ায় পাগল বানালাম।
তোর বাপ।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
<laughs>